কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তরের উদ্যোগে এবং বর্ধমান এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সহায়তায় একটা জীবিকা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে গৌরব ব্যানার্জি মহাশয় বিশদভাবে আলোচনা করেন। তিনি ছাত্রছাত্রীদের বিভিন্ন কেরিয়ার সম্বন্ধে ব্যাখ্যা করেন এবং দশম দ্বাদশ পাশ করার পর তারা কোন দিকে যেতে পারে সেই বিষয়ে বলেন। ছাত্রছাত্রীদের এই আলোচনা সভায় ভালোই উৎসাহ ছিল। তারা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন এবং উনি সেগুলোর উত্তর দেন। আজকের এই আলোচনা সভা সফলভাবে সম্পন্ন হয়েছে।
আমি কাউকেই চিনি না, আমি র্যান্ডাম দুজন বা তিনজনকে একটু ডাকবো, তোমরা বলবে। একটা কথা মনে রাখবে, যেটা বলছি এখানে তো আমরা এমন কোনো প্রশ্ন উত্তর করছি না যে ঠিক বা ভুল। তোমরা যেটা বলবে সেটাই তোমাদের সঠিক উত্তর, কোনো ভুল উত্তর হবে না। যেটা বলবে সেটা তোমার জন্য সঠিক। তোমার সঙ্গে বাকিদের এখানে কি সবাই কি একই উত্তর দেবে? দেবে না। বড় হয়ে কি হতে চাও বা আজ থেকে 5 বছর মধ্যে কি করতে চাও, প্রত্যেকের উত্তর আলাদা হতে পারে। তো সেই দিকটা মাথায় রেখে নিজের উত্তরটা নিজে দেবে। ওকে, তুমি বলো, 2 নম্বর, 2 নম্বর বল, নাম বলো প্রথমে। কোন ক্লাস? মানে তোমার 26 সালের মাধ্যমিক। তুমি কি করতে চাও? ব্যবসা করতে চাও। কি ধরনের ব্যবসা? তোমার পরিবারে কেউ ব্যবসা করে? ভূগোল জানলাম না, তাহলে মুশকিল আছে। একটা মিনিমাম লেভেল অব্দি আমরা সবাই সবটা করছি। 11-এ গিয়ে যখন উঠবো, সবাইকে আমরা ক্লাস 10-এর পরে কি সবাইকে একদম সবাই কি পড়বে 11 উঠবে না? কেউ আইটিআই করতে পারে, কেউ পলিটেকনিক করতে পারে, কেউ অন্য কোর্স করতে পারে, অনেক কিছু অপশন থাকে। এই অপশনগুলো খোলা রাখে। তো সেই ব্যাপারে আমরা একটা কথা রাখছি। তাহলে যারা দূরে আছে একটু দেখতে অসুবিধা হবে বলে মনে হয়, চারটেই সবুজ সবুজ খোপ দেখা যাচ্ছে, ভেতরের লেখা পড়াচ্ছে আমি জানি, কিন্তু এই খোপ খোপ চারটে সবুজ রঙের খোপ করা আছে মাঝে, ওখানে ওরা করেছে যে ক্লাস 10, 12, কলেজ, ইউনিভার্সিটি, এই জায়গায় ফেলেছে।
ওয়েস্ট বেঙ্গল যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ রয়েছে সেখান থেকে তিনজন প্রতিনিধি এসছেন। তারা আমাদের কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলের 9 এবং 10 এবং 11 12, যেহেতু 11 12-এর স্টুডেন্ট আজকে সেভাবে আসেনি, 9 10-এর সমস্ত স্টুডেন্টদের তারা নাম নথিভুক্ত করবেন এবং তারা এই প্রোগ্রামে মাঝে মাঝে যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদের ডেকে পাঠায় এবং ছাত্রদের ডেকে পাঠায়, যারা কাজ করতে ইচ্ছুক তারা সেখানে জব গ্রহণ করতে পারে। তো এতে আমার মনে হয় যে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে তাদের কর্মজীবনের দিশা পাবে এবং এতে সমাজ উপকৃত হবে বলে আমি মনে করি। আর বিদ্যালয় স্তর থেকে তাদের মধ্যে একটা কাজ করার প্রবণতা জন্মাবে। যদিও প্রাইভেট কোম্পানিগুলো কম পয়সা দেয়, কিন্তু তাদের যদি হাত খরচ যদিও পায়, তাহলে তার মনে হবে কি না জীবিকার জন্য যে কাজ, যেটা আমাদের এই লকডাউনের পর ছাত্রছাত্রীদের মধ্যে বা স্টুডেন্টদের মধ্যে কাজ না করার একটা প্রবণতা যেটা দেখা যাচ্ছে, সেটা মনে হয় ফিরে আসবে বলেই আমার মনে করি এবং এতে সরকারি প্রকল্প সফল হবে বলে আমি মনে করছি। এবং বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তাদের ক্ষেত্রেও সুবিধা হবে যে তারা একটা নির্দিষ্ট জায়গা বা প্ল্যাটফর্ম পাচ্ছে, যেখানে থ্রু দিয়ে তারা সহজেই লোক পেতে পারছে। এতে তাদের খরচাটাও কম হচ্ছে, ইকোনমিক্যাল যে ব্যালেন্স সেটাও বজায় থাকবে। তা আমার মনে হয় ছাত্র থেকে ছাত্রীদের যে চরিত্র গঠনে এই ধরনের সুবিধা খুব উপকারী হবে বলেই মনে করি বা ফলপ্রসূ হবে বলেই মনে করি। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, Kanchannagar DN Das high school.
Achinta Mondal, Golok Malik আর আশরাফুল উদ্দিন।
সব চলে গেছে।
এটা হচ্ছে গোলাম গনি। এই শ্যামল, শ্যামল কোথায় গেল?
একটু যাদের হয়ে গেছে একটু জায়গা দিন।
ওই যে আসছে ম্যাডাম।
শ্যামল দলুই আসুন। ম্যাডাম দিন। অচিন্ত মন্ডল কোথায়?
অচিন্ত মন্ডল,
গোলক মালিক, গোলক মালিক আর শেখ আশরাফুল উদ্দিন।
গোলক মালিক,
গোলক।
সাহেব, এটা রায়না ওয়ান।
এবার রায়না ওয়ান ব্লক।
আশরাফুল উদ্দিন।
আচ্ছা, এর রায়না ওয়ান। গোলাম আসপি আসে, গোলাম আসপি আসে, রায়না ওয়ানে যারা
রায়না ওয়ানরা আসবেন, গোলাম আসপি আছে।
রায়না ওয়ান।
গোলাম আসপি আসে, জাহিরুল ইসলাম, মোহাম্মদ আলী খান, আজাদ।
হ্যাঁ, গোলাম আসপিয়া শেখ, গোলাম আসপিয়া শেখ।
এক
একটু
যাদের হয়ে গেছে
একটু
যাদের হয়ে গেছে একটু দয়া করে পিছন দিকে যান।
যাদের হয়ে গেছে
এদিকে চলে
এরপরে আছে মোহাম্মদ আলী খান। মোহাম্মদ আলী খান আছে।
জাহিরুল ইসলাম।
আজারউদ্দিন চৌধুরী। আজারউদ্দিন চৌধুরী যান, এগিয়ে যান, পরপর নাম, পরপর পরপর দাঁড়িয়ে। শেখ মুশারফ হোসেন আর খান্দেকার আজিজুর রহমান, পরপর দাঁড়িয়ে।
জাহিরুল ইসলাম।
ঠিক আছে।
মোহাম্মদ আলী খান।
হ্যাঁ, এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে একটু চলে যান। আজারউদ্দিন চৌধুরী রেডি থাকবে।
আজারউদ্দিন চৌধুরী।
হ্যাঁ, হয়ে গেল। শেখ মোশাররফ হোসেন রেডি থাকবে। আর খান্দেকার আজিজুর রহমান।
মোশাররফ হোসেন।
হ্যাঁ, খান্দেকার আজিজুর রহমান আছে? এরপরে ভাতারে চলে আসবে। শেখ গোলাম মেহবুব, বজলুল হক, ওমর আলী শেখ, পরপর তারণ মাঝি, সুমন চ্যাটার্জি আর
আজিজুর রহমান।
আরে আমি আছি।
মধুসূদন পাল। গোলাম মোহাম্মদ, শেখ গোলাম মাহবুব ভাতার।
গোলাম মেহবুব।
ভাতারের শেখ গোলাম মেহবুব। শেখ বজলুল হক।
শেখ বজলুল হক।
ওমর আলী শেখ।
ওমর আলী শেখ।
বিপত্তারণ মাঝি।
বিপদ তারণ মাঝি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, ওভারল্যাপ হয়ে যাবে। হ্যাঁ, এবার নিয়ে নেন। বিপত্তারণ মাঝি। সুমন চ্যাটার্জি, মধুসূদন পাল।
সুমন চ্যাটার্জি।
মধুসূদন পাল।
মধুসূদন পাল।
আচ্ছা, খণ্ডঘোষটা পরে রেডি থাকবে। হ্যাঁ, রহমত আলী মল্লিক। রহমত আলী মল্লিক।
রহমত আলী মল্লিক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মধুসূদন পাল। মধুসূদন পাল। বুলবুল মন্ডল।
ওইদিকে চলে আসুন।
আপনি
বুলবুল মন্ডল।
বুলবুল মন্ডল আপনি। এরপর মুজিবুর রহমান মল্লিক।
মুজিবুর রহমান।
মুজিবুর, আচ্ছা আচ্ছা, বুলবুল, দাঁড়ান দাঁড়ান, মুজিবুর রহমান মল্লিক। অশোক কুমার সরকার।
বিশিষ্ট জনেরা তারা এবং আমাদের আধিকারিকরা তারা প্রত্যেকেই দেবেন যারা যারা এই ক্ষতিপূরণ পেয়েছেন। ওই আটটা ব্লক,
আটটা ব্লকে স্যার, 36 গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, 36টা গ্রাম পঞ্চায়েতে
মোট টাকা দেওয়া হচ্ছে
51 কোটি 53 লক্ষ টাকা, তাই তো?
51 কোটি 53 লক্ষ পাচ্ছে আপনার 1,03,799।
না,
না, আমিও না, আপনি বলেছেন।
হাতটা
একই কথা।
কোনটে?
36টা।
প্রত্যেকটা জিপি?
না, 36টা জিপি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, 8টা ব্লক, 8টা ব্লক, 36টা গ্রাম পঞ্চায়েত।
আটটি ব্লক।
এই ব্লকগুলো হচ্ছে আউসগ্রাম 1, Bhatar, Jamalpur, Ketugram 2, Mangalkot, Khandaghosh, Raina 1, Raina 2, 8 blocks. GP হচ্ছে 36 এবং তাদের যে ক্ষতি হয়েছে প্রাকৃতিক বিপর্যয়, তাদের প্রত্যেকে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে অলরেডি ক্ষতিপূরণে।
ক্ষতিপূরণ।
এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের শুভেচ্ছাও জানিয়েছেন। যারা যারা আজকে 40 জনকে এখান থেকে দেওয়া হচ্ছে আর কনসার্ন ব্লকে ওখান থেকে দিয়ে দেওয়া হবে।
মোট টাকার পরিমাণটা কত আমাদের?
মোট টাকার পরিমাণ হচ্ছে 51.53 ক্রোর্স, 51 কোটি 53 লক্ষ টাকা।
কোটি 53 লক্ষ।
এটা কৃষকদের দিলেন। কতজন কৃষক পাচ্ছেন? 1,03,799 জন বর্ধমান জেলার কৃষক এই ক্ষতিপূরণের টাকা পাচ্ছেন, 36টা গ্রাম পঞ্চায়েত, 8টা ব্লক।